যাচ্ছি। বন্ধুরা, বয়কট ইন্ডিয়া মুসলমানদের চেষ্টা করতেছে। এখন সে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, মোদি ভারত উদ্যোগ হয়েছিল। আমাদের এটা দেখতে যেহেতু যেহেতু ক্যামেরা সেটিং সমস্যা, আজকে আর ফোনটা নাই, আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে বাংলা। বন্ধুরা, এই কি বলে, এই যে দেশ কি তাহলে বড় হবে না ছোট হবে? সাম্প্রদায়িক দাঙ্গা, বয়কট ইন্ডিয়া, পলিটিক্যাল এই এই ধরনের অস্থিরতার কারণে এই আমি আগের দেশে একটা মানচিত্র থাম্বনেইলে দিয়েছি। হ্যাঁ, এখন দেশে যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়ে গেল একদিন ফরিদপুরে, যেটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, এটা ওখানেই শেষ হয় নাই। এমনকি ভারতেও মোদির নির্দেশে মুসলমানদের উপর অনাচার, অত্যাচার এবং বিশেষ নিষেধ, বিশেষ একটা আদেশ জারি করা হয়েছে যে মুসলমানরা এত বেশি সন্তান নিতে পারবে না, ওরা আমাদের অন্ন ধ্বংস করে, কম বেশি এরকম কথা মর্মার্থ। হুম, এবং বলছে যে তাদের উপর অনাচার অত্যাচার মানে করলে মনে হয় পুরস্কৃত, এই যে কথাটা আমি ডাইরেক্ট শুনিনি। তো আরেকটা শুনছি আফগানিস্তান বা বিভিন্ন যে জায়গায় মুসলমান নিজেদের তাদের পক্ষে নাকি তারা, ঠিক আছে। তো মোদি কতটা সাম্প্রদায়িক হয়ে হয়ে উঠছে, তো এটা বলা বাহুল্য, ঠিক আছে।
তো এখন কিন্তু দেখা যাবে কি কত ধার্মিক। আমরা আসলে সাম্প্রদায়িক শান্তিপ্রিয় মুসলমান কখনো সম্প্রদায় নিয়ে করি না। এই যে পিনাকি দাদা আমাদের দেশের জন্য কতই করতেছে, আমরা কি ভাবি যে উনি উনি প্রতিটা কথা আল্লাহ খোদার নাম বলে, রাসুলের নাম বলে অনেক ধর্মের জ্ঞান রাখে। শুধু বিএনপি বলে উনি উনি একজন নীতিবান লোক, উনি যেটা ভালো ভালো বলে, খারাপ ভালো। এই যে একটা সাম্প্রদায়িক কি করে আমার মানে এমন একটা ইগো হার্ট করে যে আমাদের ভালো যারা শুভাকাঙ্ক্ষী তাদের পক্ষে বিপক্ষেও আমাদেরকে দাঁড় করানোর একটা র এবং ইন্ডিয়ার এই ধরনের পায়তারা করতেছে। যেমন আমাদের গয়েশ্বরচন্দ্র রায় একজন ভালোই, নিপুণ রায়, গয়েশ্বরচন্দ্র রায়, পিনাকি দাদা, আরও এরকম অনেক হিন্দু বড় বড় নেতা নেতৃত্ব আছে আমাদের বিএনপি বা বিরোধী দল যারা আদর্শবান লোক। এই যে একটা সাম্প্রদায়িক উস্কানি দিয়ে আমাদের মধ্যে একটা মানসিক একটা দূরত্ব, শারীরিক মানসিক দূরত্ব একটা দেশে বানানোর চেষ্টা করতেছে, এটা কি ভারত এবং রয়ের উদ্দেশ্য এবং হাসিনার উদ্দেশ্য আমরা আমার বোধগম্য মনে অনেক বড়রা বুঝতেছেন যে বলতেছেন, কেউ কারোটা কোনো যারা আসছেন সবাইকে অগ্রিম কোরবানি ঈদের শুভেচ্ছা এবং আর হলো আপনাদের গত ঈদের শুভেচ্ছা। যাই হোক, এখন এই আমার ফিফটিন নিউজ লাইভে অল্প কথা একটু সময় হবে। হুম, তো এই হলো অবস্থা। এই যে সাম্প্রদায়িকতা করে তারা চাচ্ছে যে, যে একটা কথা আছে নিত্য মরারের মাটি দেয় একে বা নিত্য রুগী রেখে এই করে, বিষয়টা ওরকম। এই দুদিন পর পর বিএসএফ বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিরীহ জনগণ থেকে বিজেপি সহ হত্যা, দুদিন পর পর এই সেই, হাসিনা চুপচাপ থাকা, ওই নাথান বোম দেওয়া, ইন পার্বত্য চট্টগ্রাম শান্তি বাহিনীদের নির্যাতন করা, এই নানা রকম কাহিনী করতেছে। নিত্য মরার মাটি কেউ দিতেছে না। এখন একটা এই যুদ্ধের আশঙ্কা, যেহেতু সেনাবাহিনী লোক দেখানো কিনা জানি না, সেনাবাহিনী প্রধান একটা কথা বলছে, যদি এই পর্যন্ত সেনাবাহিনী আমাদের যা তাদের অ্যাক্টিভিটিস দেখাইছে তাতে আমরা খুশি না। হ্যাঁ, ভোট তিন তিনটা ভোট গেল, তারা স্বৈরাচারের পক্ষ নিল, হ্যাঁ আমরা খুশি না। হ্যাঁ, জনগণ এমনকি আওয়ামী লীগেরও অনেক বড় বড় দল, বড় বড় নেতৃত্বরা খুশি না। হাসানুল হক ইনু যে আওয়ামী লীগের ডানা আমাদের মতো চলছে, সেই কিন্তু বিট্রে করছে আরও অনেক। হুম, যে মুকুল কুমার বিশ্বাসের কথা বলছে, ভোট চুরি হয়নি, ডাকাতি হয়েছে। তা যাই হোক, সব র এবং ইয়েরই। আর এই যে বিমান খুব আসা যাওয়া করতেছে। এখন সেনাবাহিনী প্রধানের কথা যদি মন থেকে হয়, বা তাদের সেনাবাহিনীতে অনেক দেশপ্রেমিক আছে, এটা সত্যি। এখন এটা যদি মন থেকে হয় এবং দেশপ্রেম থেকে হয়, তা আমরা আশা রাখতে পারি। আর সেনাবাহিনী প্রধান এই কথাটা এখন দুঃসাহসিক ব্যাপার, এমন পরিস্থিতিতে যে বলছে যে আমরা হয়তো প্রশ্রয় দেবো না, কথাটা আমি ভুলে গেছি এক্স্যাক্টলি। তো বিমানেরও ট্রায়াল চলতেছে, যুদ্ধ কি বেঁধে যাবে? তাহলে কি দেশটা কি বড় হচ্ছে না ছোট হচ্ছে? ওদিকে ওরা চাচ্ছে পার্বত্য চট্টগ্রাম, তারপর ওদিকে শিলগুড়ি, আর কয়েক জায়গা দিয়ে ইন্ডিয়া দখল করার চেষ্টা করতেছে যে দেশটাকে আরো ছোট করবে। আবার ওদিকে মমতা ব্যানার্জি ম্যাডামের ওদিকেও হিন্দু মুসলমানের একটা সাম্প্রদায়িক খুব মানে কি বলে স্নায়ুযুদ্ধ চলতেছে, সেখান দিয়েও একটা ইয়ে আছে। এখন যদি বাংলাদেশ আবার সেই বঙ্গ বঙ্গ বঙ্গর মতো হয়ে যায়, পূর্ববঙ্গের মতো হয়ে যায় সরি, তাহলে কিন্তু দেশটা তো বড়ই হবে, তা আমাদের জন্য ভালো।
হুম? মানে একটা পরস্পর হয়ে যাওয়া ভালো। এখন কথা হলো এমনি এমনি তো কেউ কাউকে দিবে না যুদ্ধ করে। তো ইনশাল্লাহ আমাদের সেনাবাহিনী, আমাদের যে দুটা বাহিনী বা পুলিশ বাহিনী বলে, যারা নিরীহ, যারা শান্তিপ্রিয়, যারা আসলে এগুলো পছন্দ করে না, যারা দেশকে ভালোবাসে, দেশের পক্ষে কথা বলে, তারা ধরেন এই কি বলে এইসব প্রশ্রয় দিবে না। তাহলে আমরা জনগণ একটা আশা রাখতে পারি যে ইনশাল্লাহ জনগণের পক্ষে এই সশস্ত্র বাহিনী, মানে অন্তত নির্মল সবাই কিন্তু দেশ দেশকে ভালোবাসে এবং দেশের পক্ষে কথা বলে, ঠিক আছে? কিন্তু এই অঞ্চলে মানে উপরের লেভেলে কিছু লোককে হাত করছে বা অনেক ফ্যাসিলিটিস দিছে, যার যার ফ্যাসিলিটিকে আমাদের বিপক্ষে চলে গেছে। কিন্তু এই দেশের মালিক আমরা জনগণ, আমরা দেশ, আমাদের দেশ আমরা রক্ষা করবো। আমরা পাকিস্তানের সাথে নিরস্ত্রভাবে এই করছে। আর একটা ভারত হয়তো বড় হতে পারে, কিন্তু ওদের অত সাহস শক্তি অ্যাকচুয়ালি নাই, ওরা শোডাউনই করতেছে। এবং বাংলাদেশ কিন্তু খুব সাহসী জাতি, যদি ন্যায়ের পক্ষে বাংলাদেশ লড়ে করে তাহলে অবশ্যই বাংলাদেশ বিজয়েরই আছে। এবং আর্মি তো খুবই গরম, বহুত অনেক দিনের খাবার কি বলে কি বলে ওটাকে চেপে রাখার ক্ষোভ তাদের ভিতরে আগুন জ্বলতেছে, এটা একটু হলেও উপলব্ধি করি। কিন্তু ওই উপরের উপরের মহল থেকে নির্দেশের কারণে একজন সেনাপ্রধান একটা আমাদের জনগণের পক্ষে একটু লোক দেখানো যদি কথা বলে থাকে, তাহলে আমার মনে হয় যে ওইটুকুই আমাদের জন্য কম না। তো এই দেশের একটা অভ্যুত্থান, দেশের একটা ভালো একটা ভালো কিছু হওয়ার জন্য বিরাট একটা আসলে দরকার। তাই আমাদের দেশে বিদেশে যে যারা আছেন দেশপ্রেমী মুসলমান ভাইয়েরা, এখন কিন্তু সম্প্রদায়ের দিকে ঠেলে দিচ্ছে, এটা আমরা চাওয়া ছিল না। মোদির হিন্দুত্ববাদ সম্প্রদায়কে মুসলমানের এখন মৌলবাদের দিকে তাকে একটা সাম্প্রদায়িক দাঙ্গা ফ্যাসাদের করতে চেষ্টা করতেছে, অপচেষ্টা আর কি করতেছে। ওই যে কতগুলো হত্যা করলো, একটা অনেক পরিকল্পিতভাবে অনেক আগের থেকে এটা করা। এবং ইন্ডিয়াতে অনেক নির্যাতন শুরু হয়েছে, ওখানে ভোট শুরু হয়েছে। তারপরে যে ইন্ডিয়াতে নাকি ভোট বর্জন করছে, ঠিক আছে, সেখানে কত ছাব্বিশ না কত লক্ষ পরিসংখ্যানটা ভুলে গেছি, তারা ভোট দিতে যায়নি। বাংলাদেশের মতো অবস্থা, মানে মোদি এবং হাসিনা আসলে এই রেজি এই রেজিয়নের মধ্যে একটা দুইটা রেজিম আর কি আসলে। হুম, তো বলে যে এদের জন্য আমরা সাধারণ জনগণ ভোগ করবো, এটা হয় না। আমরা সাধারণ জনগণ কিছু করতে পারবো তাও ঠিক না, আমাদের অস্ত্রহীন, আমরা ছড়ানো ছিটানো, যে যার যার মতো আছি, যার জন্য এই যে ঘর থেকে বের হয়ে বিভিন্ন নিজ ব্যক্তিগত সমস্যা আছে, কিছুই করতে পারতেছে না। তো এই হলো অবস্থা বন্ধুরা। দেশের জন্য দোয়া, চিন্তা এবং প্রচেষ্টা। হুম, যদি দেশে যদি এ ধরনের কিছু বেঁধেই যায়, সে মানে কি বলে বাহিনী যদি, বিশেষ করে যারা সশস্ত্র বাহিনীর যারা অস্ত্র নিয়ে বাহিনী আছে, তারা আমাদের পক্ষে না থাকলে আসলে খুব টাফ হয়ে যাবে। হতাহতের ঘটনা বা জানি না এটা আসলে কি বড় বা ভালো মন্দ। তো আমাদের সবাইকে আসলে কি ব্যাপারে সোচ্চার থাকতে হবে। যারা যুদ্ধ করতে না পারে আল্লাহর আমল ইবাদত করতে হবে। আমরা মুসলমানরা যেমন ঠিকই এবং বাংলাদেশে স্বাধীন মানুষরা ঠিকই, হ্যাঁ, সেটা যে ধর্মেরই হোক, আমাদের দেশের মানুষ আমরা সাড়ে নয় মিনিট হয়ে গেল। তো বন্ধুরা দেবে আর্মির এটা মনে হয় কি এটা নিয়ে কি বলে এটা কি ই নাকি যে টহল দিতেছে, মানে বিমানের খুবই হইতেছে ইদানিং। আসলে একটু ওয়ার্ম আপ করে রাখা উচিত, হ্যাঁ, না হলে কখন কি হয়ে যায় এটা নিয়ে প্রবলেম হয়ে যাবে। তো এই হলো বন্ধুরা, এদিকে কিন্তু আমাদের অর্থনীতি ধস নামতেছে, গার্মেন্টস ইন্ডাস্ট্রি, তার সাথে সম্পৃক্ত ব্যবসা বাণিজ্য সব অবস্থা খারাপ। আমি তো কি বলবো, আজ চার দিনে মনে হয় যে দেড়শো দুশো টাকা বিক্রি হয়নি, খায়া থাকা সমান সমান অবস্থা, খারাপ হয়ে গেছে, কি করবো জানি না। এইভাবে চলতেছি। তো অনেক কিছু হয়ে যেতেছে শহর এলাকাতে এখন অনেক দোকান খালি এবং অল্প অ্যাডভান্সে অল্প ভাড়ায় এখন দোকান পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত কি দেশটাকে ছোট হবে? স্বৈরাচার এবং রেজিমদের, জেনোসাইডদের হাতে আমাদের দেশ ছোট হয়ে পার্বত্য চট্টগ্রাম, শিলিগুড়ি, তারপর ওদিকে আরেকটি আছে বেনাপোল, আর অন্যান্য যে আছে আসাম, ওদিক থেকে চেপে চেপে দেশকে আরো ছোট লাড্ডু বানায় দিবে, নাকি দেশটা সেই পূর্ববঙ্গের ভিতরে যাবে, এরকম একটা পায় তারা। আমার মতে বিনা রক্তপাতে যদি বড় ই করে যে না এরকম রেলের দরকার নেই, আমাদের বঙ্গবঙ্গ আগে বঙ্গ বঙ্গ দিয়ে দেখ, বাংলাদেশ দিয়ে দেখ, তাহলে ওইটাই ভালো হবে। আর তাদের এত যুদ্ধ যুদ্ধ দরকার নেই। আর কি বলে আর কি বলে আর আমরা যেটা আমাদের প্রাপ্য, আমাদের এটা স্বাধীনতার মাধ্যমে কাছে ইন্ডিয়া যতই সহযোগিতা করুক, কিন্তু এরা কিন্তু এদের স্বার্থ স্বার্থের জন্য সহযোগিতা করছে, আর এমনি এমনি করেনি। এই সাম্প্রদায়িক দাঙ্গা বাজা যদি আমাদের দেশটাকে খণ্ডিত করে ফেলে না, বা অখণ্ড ভারত বানায় দেয়, তাহলে তো অনেক প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এটার ব্যাপারে সোচ্চার থাকবো আমাদের এই থেকে, সেটাই ইয়ে হবে। আর বলে যে তো ফিফটিন মিনিটস লাইভে অনেক কথা বলবো, এখন পরিবেশটা একটু অন্যরকম দেখতে পাচ্ছেন। ব্রাদার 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 বিক্রি আসলে সব জায়গায় একটা চাপা ক্ষোভ কিন্তু কাজ করে, কে কোন পার্টি করে, যারা সরকার পক্ষে তারা ভালো বেনিফিশিয়াল হচ্ছে, বেনিফিট হচ্ছে, যারা বিপক্ষে তাদেরকে সামাজিকভাবে, ব্যবসায়িকভাবে বিভিন্নভাবে তাদেরকে কোণঠাসা করে রাখা হইতেছে, যে আমার মতো এমনিতে বসে থাকতে হইতেছে। এইভাবে তো আসলে হয় না, তাই না? এভাবে চলতে হওয়া দরকার। তো শেষ পর্যন্ত দেখা যাবে যে বাংলাদেশ ছোট হচ্ছে না বড় হচ্ছে, এটার অপেক্ষায় আছি। এদিকে ছাব্বিশ লক্ষ, প্রায় twenty six million Hindus of India are working in our country. তো এরা কিন্তু আমাদের এখানে জব করতে পারতেছে, আমরা তো একটা ভিসাই পাই না। হ্যাঁ, এবং ট্রানজিটের এটা আমি ছোট পয়েন্টিং করছি, ট্রানজিট এরা আমরা প্রোডাক্টটা বর্জন করতে পারতেছি, কিন্তু যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র এটা ই করতে পারতেছি না। তারপর টোয়েন্টি সিক্স মিলিয়ন যে এদের এমপ্লয়ি, এটাও ই করতে পারতেছি না, এরা আছে। তারপর বলে।
যাই তারপরে যে তাদের কালচারাল অঙ্গন, সাংস্কৃতিক অঙ্গনে যে ওগুলো আমরা কিন্তু ই করতে পারতেছি না। যে ওই যে জি বাংলার যে জলসা, এগুলো বাংলাদেশে প্রচুরই আছে, এগুলো কানেকশন করা উচিত। যারা দেশকে ভালোবাসে এটা অবশ্যই করা উচিত। তারপর এই আর কি মেডিসিন তো কিছু কিছু বর্জন করা আছে, প্রোডাক্টগুলো বর্জন করছে, রামপাল বিদ্যুৎ কেন্দ্র, তারপর ওদের ছাব্বিশ লাখে এটা এখনো রয়েছে এমপ্লয়ি টোয়েন্টি সিক্স মিলিয়ন। ট্যুরিজমটা কিছু কমে আসছে, ওরা যত ব্যানার করে দেখা গেছে এভাবে কি অবস্থা। পাওয়ার প্ল্যান্ট ওরা ট্রিপল ট্রিপল ই নিয়ে পাওয়ার প্ল্যান্টটা ই করতে ই করে পাওয়ার প্ল্যান্ট ওরা দশ গুণ খরচ নিয়ে আমাদের এই বিদ্যুৎ দেয়। এটা তো আমরা এখন চাহিদা পাচ্ছি না। এগুলো আর কি কি আছে দেখ, all in a word, boycott India, boycott Indian products, India out, get out India. আমাদের বাংলাদেশের মুসলিম হত্যা, ভারতের মুসলিম হত্যা, এই ধরনের নানা চাপ, ভারতের আগ্রাসন, সাম্প্রদায়িক দাঙ্গা, এগুলো তৈরি করে দেশের দলমত নির্বিশেষে সবাইকে, ঠিক আছে। তাহলে যদি দেশের এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হয়, তো যেহেতু উপরের মহলে এবং আমেরিকাও কি পলিসি করতেছে বুঝতেছি না, এরা যদি সব ইয়ে হয়ে যায় তাহলে আর তো ওই ব্রিটিশ শাসনের মতো আবার আমরা একটা শাসন করে সিকিম হয়ে যাবে দেশটা। এমনি শেষটা কি আছে? এই জন্য শুধুমাত্র আমাদের জনগণ তো আছেই, জনগণ এমনকি আওয়ামী লীগেও শান্তিপ্রিয় যারা আছে, যারা যেমন বিশেষ বঙ্গবন্ধু ভক্ত, তারপর হাসিনা তেল মারা যারা এডি কখন আইবে না, বঙ্গবন্ধু ভক্ত যারা আছে হয়তো দেশের এই কারণে এরা আসতে পারে, ঠিক আছে, এছাড়া অন্য কেউ তো সেভাবে আসবে না। তো যদি না আসে তাহলে আমরা কিন্তু অনেক বিপদ। আর যদি সেনাবাহিনী এবং আমেরিকায় কিছু সাপোর্ট পাওয়া যায় আর্মস এবং সোলজার দিয়ে, তাহলে হয়তো আমাদের একটা ইয়ে আছে আসলে। এছাড়া আসলে আমাদের গতি দেখতেছি না। তো পাকিস্তানের সাথে পারলেও সেখানে আমরা সকল জনগণ একসাথে ছিলাম, কিন্তু এখানে কিন্তু আমরা ভাগ হয়ে গেছি, ভাগ হওয়ার কারণে এটা হইতেছে। তো এই হলো বড় সমস্যা। তো আমরা হলাম দেশটাকে রক্ষা করব। তো ফিফটিন মিনিটস আছে এই পর্যন্ত যারা পাঁচ সাতজন আসছেন সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। দেশের শান্তি কামনা করুন, দেশের জন্য বুদ্ধি বের করুন, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, এবং যদি যুদ্ধ লেগে যায় অর্থ দিয়ে দিয়ে অনেক কিছু দিয়ে হেল্প করতে হবে। আর হাসিনা যদি দেশকে এতটুকু ভালোবাসে, আমার মনে হবে যে এটা সুরাহা করে ফেলবে। সীমান্ত হত্যা, সীমান্ত হত্যা বন্ধ, মুসলিমের মুসলিম নিধন বন্ধ, হিন্দু সাম্প্রদায়িকতা আর ইন্ডিয়ার বেশি প্রীতি দেখানো, এগুলো যদি ই করতে হয় তাহলে আর কোনো ফলাফল হবে না। তো ধন্যবাদ আজ এ পর্যন্ত, যারা আসছেন আসছেন শুভেচ্ছা। তো আজকে পর্যন্ত নামাজে যাব। তো আমার ওই ইয়ারফোনটা আবার বাসায়, কারণ আমি শুভেচ্ছা। সবাই দেশটা সুন্দর স্বাধীন সার্বভৌম হবে, বাচ্চাদের শব্দ। আল্লাহ হাফেজ। যারা।